আপনি গঙ্গাসাগর মেলা গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ মানুষ হয় নাইনটি ফাইভ পার্সেন্ট অন্য রাজ্যের মানুষ ফাইভ পার্সেন্ট এই রাজ্যের মানুষ কোটি কোটি টাকা তাদের জন্য অনুদান দেওয়া হয় এটা আমার মনে কোনো হিংসা নাই আমি চাইছি আরো দেওয়া হোক এটা বাংলার একটা আমার সুনাম হবে আর এই ফুরফুরা শরীফে লক্ষ লক্ষ মানুষ আছে নাইনটি ফাইভ পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট আছে বাংলার মানুষ তাদের জন্য কি করা হচ্ছে সেনাশিস তো খুব মানে কি বলো রানা দলে বাগান দিতে এসেছে ফুরফুরা সেনের উন্নয়ন মানে আপনারা প্রশ্ন করেছেন যে কত টাকা অনুদান দেওয়া হয়েছে উত্তর দিয়েছে উত্তর দেয়নি আপনারা প্রশ্ন করেছেন মুসাফের খানা হয়েছে চালু হয়েছে বলে হ্যাঁ চালু আছে কত বড় মিথ্যাবাদ কত বড় আগে আর কুকুর ঢুকে কি জিজ্ঞেস করেন আর গরু ঢুকে জিজ্ঞেস করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের জন্য কয়েক কোটি টাকা খরচা করে মুসামের করেছে আর সেই মুসাফের তালা মারা আছে তালা আছে আর বলছে হ্যাঁ মুসাফের লোক থাকে একদম মিথ্যে কথা বলছে বলছিলাম আপনি শেয়াশিস চক্রবর্তী এ করছেন পাশাপাশি রাজ্য সরকারের তো উচিত যে আপনার এই ইসালে সাভারের জন্য কতটা বরাদ্দ করেছে সেটা রাজ্যগত ভাবে বলা শুনুন সে রাজ্য সরকারের তো শেয়াশিস তো রাজ্য সরকারের একটা লোক সে সে বলতে পারছে না কেন সে বলতে এখানে একটা ব্যাপার আছে এখানে হয়তো পাঁচ কোটি টাকা খরচা হচ্ছে হয়তো মুখ্যমন্ত্রীর তহবিল থেকে মানে নেওয়া হবে পঁচিশ কোটি টাকা সেখানে দেখানো হবে পঁচিশ কোটি টাকা খরচা হয়েছে কিন্তু খরচা হচ্ছে পাঁচ কোটি ওই জন্য তো বলছে না ওই জন্যই তো বলছে না যদি পঁচিশ কোটি টাকা খরচা করে বলা তাহলে পঁচিশ কোটি টাকা খরচা করছি পাঁচ কোটি টাকা খরচা পাঁচ কোটি টাকা বলছি বলছে না কেন

উন্নয়নের জন্য এত কোটি টাকা পরি ভ্যালু নাই ভালুলেসা সেটা কে খেত আমি জানবো না আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবো আমি ববে হাকিমের কাছে অনুরোধ করবো এইস্বর কত কোটি টাকা দেওয়া হয়েছে যেন বলা হয় আর সত্যিকার অত কত খরচা হয় আমরা ওনাকে জ্বালাবো আর যদি খরচা না হয় সেটাও আমরা জ্বালাবো এত বছর তো কেটে গেল ফুরফুরা উন্নয়ন পরিষদ এখন অফিসটাও হলো না সেই বিষয়টি দেখেন সেই ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিস মানে আমাদের ফুরফুরা সেবিক হবার কথা ওই সিনাসিস ওই সিনাসিস ওর মাথায় ঢুকেছে এখানে কিছু করব না ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিসটা উনি সি খালার দিকে নিয়ে যাবার ধান্দা করছে জাঙ্গি পড়ার দিকে নিয়ে যা করছে যাকে নিয়ে উন্নয়ন পরিষদ সেই জায়গায় করা উচিত সেই সেনাশিস ওই মাথা মেরে রেখে দিচ্ছে তার জন্য ওর জন্য হয়নি